ডেঙ্গু প্রতিরোধকে অগ্রাধিকার দিয়ে মাঠে নেমেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নতুন মেয়র। জনসচেতনতা বাড়াতে চলছে ক্রাশ প্রোগ্রাম সহ ওয়ার্ড ভিত্তিক কার্যক্রম। মশা নিধনে আগের অকার্যকর ওষুধ বাদ দিয়ে নতুন ওষুধ ব্যবহারের ঘোষণা দেওয়ার পাশাপাশি দায়িত্বে গাফিলতির ব্যাপারে সতর্ক করেছেন কর্মীদের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গত ৩ মাস ধরেই চট্টগ্রামে ডেঙ্গুর প্রকোপ বাড়তি। ফলে দায়িত্ব গ্রহণের পর ডেঙ্গু প্রতিরোধকে অগ্রাধিকার দিয়ে মাঠে নেমেছেন নতুন city mayor doctor Shahadat Hossain. মশা নিধনে ৪১টি ওয়ার্ডে ক্রাশ প্রোগ্রামের পাশাপাশি জনসচেতনতা তৈরির অংশ হিসেবে আলেম ওলামাদের নিয়ে লিফলেট বিতরণ করেন।
অতীতে আমরা সেইভাবে তো প্রত্যেকটা বিষয়ভিত্তিক আমরা বুঝতে পারিনি। আজকে যেটা বুঝাইছেন উনি, সেটা আমরা খুতবার আগে আমরা মুসল্লিদেরকে সুন্দরভাবে এটা বুঝিয়ে দেব।
পরিষ্কার পরিচ্ছন্নতার বিকল্প কিছু নেই। আমরা যদি ডেঙ্গু থেকে বাঁচতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে।
মসজিদে বিভিন্ন জায়গাতে আমরা আলেম ওলামারা মানুষকে সচেতন করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এটা সবাই জানে।
জুমার মধ্যে তারা যাতে কোরআন হাদিসের আলোকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ডেঙ্গু সচেতনতা যেটা আছে এটার ব্যাপারে মুসল্লিগণকে বলে, সমাজের মানুষদেরকে বলে।
এর আগে ডেঙ্গু রোধে করণীয় সম্পর্কে মসজিদে প্রচারণার জন্য বুধবার সকালে তাদের সাথে বৈঠক করেন মেয়র।
মসজিদে খুতবার আগে ওনারা যাতে ডেঙ্গু বিষয়ক যে বিশেষ বার্তাটি আমরা ওনাদেরকে দিয়েছি, এটা মুসল্লিদের পরে শোনায়, কারণ ওনাদের কথা মুসল্লিরা অবশ্যই শুনবেন। এই ব্যাপারে ইসলামিক বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ওনারা সেটা বলবেন কেন এগুলি শোনা উচিত।
আগের মেয়রের আমলে ছিটানো ওষুধের কার্যকারিতা ও মান নিয়ে প্রশ্ন থাকায় নতুন পরিকল্পনার কথা জানান মেয়র। পাশাপাশি মশা নিধন কাজে গাফিলতির ব্যাপারে সতর্কবার্তা দেন।
প্রত্যেকটা ওয়ার্ডে পর্যাপ্ত পরিমাণে ওষুধ দেওয়া হয়েছে। এখন আমরা মস্কোবান সলিউশন আরও কিনছি, যদি লাগে আমরা দিব। তারা কাজ করছে কিনা, যদি তারা কাজ না করে, আমি আবারও বলছি, অবশ্যই ওই যারা কাজ করছে না, গাফিলতি করছে, অসততা করছে, তাদের বিরুদ্ধে অবশ্যই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
গত ২৪ ঘন্টায়ও চট্টগ্রামে ডেঙ্গুতে একজনের মৃত্যু এবং ৪৮ জন আক্রান্ত হয়েছে। Shahidul Sumon, Jamuna news, Chattogram.